গাইজ, বন্ধু যখন বান্ধবীকে ক্লিপ পড়ায় এবং বান্ধবীরা যখন বন্ধুকে নিয়ে সেলফি তুলে, এছাড়াও পার্কে গিয়ে ঘুরতে কত কর্মকাণ্ড দেন, এছাড়াও বন্ধুর পিছে পিছে মেয়েরা কিন্তু ঘুরতে থাকে।
তো হ্যালো এভরিওয়ান, কেমন আছো? আশা করি অনেক অনেক ভালো আছো। আজকে আমরা চলে আসছি কলেজের ভিতরে। তো এখন কলেজের ভিতরে আসছিলাম, তো এখন কলেজে আমাদের কার্যক্রম শেষ। এখন আমরা যাইতেছি মেলায় এবং ভোলার একটা মেলা আছে, সেই জায়গায় আমরা যাব এবং ঘুরবো, আরও অনেক কিছু দেখবো। তো আমাদের সাথে আছে শাকিল ভাই, আরও আছে দুইজন আমাদের বান্ধবী। তো বান্ধবীরা যখন হাঁটতেছে তখন তাদের অবস্থা দেখতে পারছেন যে আসলে কেমন অনুভূতি।
তো আমরা মূলত আজকে ঘুরতে আসলাম বান্ধবীদেরকে নিয়ে। তো বান্ধবীদেরকে নিয়ে যখন হাঁটতেছি তাদের অনুভূতিটা কেমন দেখাই তো যাচ্ছে। আসলে মূলত মেয়েরা একটু ছেলে পালে আর কি অন্যরকম হয়ে যায়, তো তাদের মনে কিন্তু হাসি খুশি। জাস্ট আমার কাজ হচ্ছে ভিডিও করা, এছাড়া আর কিছুই না। তো বান্ধবীদের তিরিং বিরিং হাঁটা দেখে আমারও খুব ভালো লাগতেছে। তো আমি বলতেছি যে একটু তিরিং বিরিং করে হাঁটো, তো তারাও তিরিং বিরিং করে হাঁটতেছে। ফাইনালি দেখতে পাচ্ছেন চলে আসলাম আমরা এই কাঙ্ক্ষিত জায়গায়, যেখানে আমরা টিকিট নিয়ে নিলাম। চারজনের চারটা টিকিট নিয়ে নিলাম। দেন এখন আমরা ভিতরে প্রবেশ করব। তো চারটা টিকিট নেওয়ার পর এই মামা বাইকে জমা দিতে হবে, টিকিটগুলো দিয়ে দিলাম জমা। এবার আমরা ভিতরে প্রবেশ করতে পারি। তো এখন আমরা ভিতরে প্রবেশ করলাম। তো দেখতেই পাচ্ছেন যে আমার বান্ধবীরা একটু সামনের দিকে আগাচ্ছে। তো সামনে মূলত আগাচ্ছে আগাচ্ছে। তো আমরা তো মূলত বেশি মানুষ দেখতে পারছি না। তো আসলাম সকাল 10টা বাজে, তো তেমন একটা মানুষ নেই। আমরা আছি, এছাড়াও অন্য অন্য পোলাপান আছে। তো যারা এখানে আসে তারা কিন্তু গার্লফ্রেন্ড নিয়ে আসে। তো আমাদের আর কপালে এগুলো হবে না, জাস্ট আমরা আমাদের বান্ধবীদেরকে নিয়ে আসলাম। তো আমাদের কিন্তু গার্লফ্রেন্ড নেই। তো একটু পর দেখতে পারবেন যে পার্কের যত কর্মকাণ্ড, তো একটু পর এই ভিডিওটা দেখতে থাকুন যে আসলে দেখবেন যে পার্কের কত কর্মকাণ্ড। তো বান্ধবীরা একটু মানে মোবাইল নিয়ে ব্যস্ত আছে, তারা কিভাবে সেলফি তুলবে। দেন স্ন্যাপচ্যাট তাছাড়া তো তাদের চলে না, ওই স্ন্যাপচ্যাটই এখন হয়তো ডাউনলোড করবে, এছাড়া আর কিছু না। তো যাই হোক, এবার আমরা তাদের অনুভূতিগুলো দেখতে পারছি যে আসলে কেমন।
দেন যখন বান্ধবী যখন পোস্ট নিয়ে দাঁড়িয়ে থাকে তাদেরকে দেখতে কেমন, আর ক্যামেরাম্যান তো পুরাই ও মাইক। তো দেখতে পাচ্ছেন যে আসলে ক্যামেরাম্যান কত সুন্দর করে সেলফি নিতেছে, আরেকজন কি সুন্দর করে পোস্ট নিতেছে, আরেকজন দাঁড়িয়ে রয়েছে একদম টানা স্টান। তো দেখতেই পাচ্ছেন যে ক্যামেরাম্যানের কত ইলিং জিলিং। এই ক্যামেরাম্যান, তুমি কি সুন্দর করে সেলফি তুলতে পারছো? ও তো দেখতেই পাচ্ছেন যে আসলে পোস্টটা তেমন ভালো হয়নি। তোমরা তিরিং বিরিং করে দাঁড়িয়ে থাকো এবং তিরিং বিরিং করে দাঁড়িয়ে থাকলে আমরা আজকে দেখবো যে কিভাবে পোস্ট নিতে হয় তিরিং বিরিং করে। তো ক্যামেরাম্যান, তুমি তাদেরকে তিরিং বিরিং একটু শিখাই দাও। ফাইনালি দেখতে পাচ্ছেন যে তিরিং বিরিং আর তিরিং বিরিং।
তো এবার চলে আসলাম বান্ধবীদেরকে নিয়ে কেনাকাটা করতে। তো দেখি তারা আসলে কি কেনাকাটা করে। দেন রোমান্টিক তারা তিনজনের চয়েস করতেছে যে আসলে কোনটা পছন্দ হয় নাকি কোনটা। তো আমার শাকিল ভাই কিন্তু অন্যরকম হয়ে গেছে এখন একটু। তো যাই হোক, শাকিল ভাই কিন্তু একটু রোমান্টিক, তো আসলে দেখতে ভালোই লাগে। যাই হোক, দেখি তারা আসলে কি কেনাকাটা করতেছে এবং কি টিপতেছে না টিপতেছে। যাই হোক, এরা কিনবে নাকি ভাই? তো আসলে দেখি তাদের অনুভূতি কেমন। তো দেখতেই পারছেন যে আসলে কত রোমান্টিক, ইস সেই করে রোমান্টিক। তো শাকিল ভাই কিন্তু তার সাথে সেলফি টেলফি তুলতেছে, দেন আরও সুন্দরভাবে সেলফি তুলতেছে। তো আসলে কত রোমান্টিক নাকি। তো দেখতে পাচ্ছেন যে আসলে কত পণ্য আছে এখানে, অনেক পণ্য, কোনো পণ্যের অভাব নেই। তো চাইলে কিনতে পারবেন। আর পণ্যর দামগুলো খুবই কম, মাত্র 30 টাকা 20 টাকা এরকম। তো গার্লফ্রেন্ডকে নিয়ে আসা কিন্তু খুবই ভালো, কারণ গার্লফ্রেন্ডকে 30 টাকা 20 টাকা এগুলো এমনি দেওয়া যায়। তো যাই হোক, শাকিল ভাই আবার কত সুন্দর করে লাভ ম্যারেজ করতেছে, ওখানে এঙ্গেজ করতেছে। তো দেখতেই পারছেন যে আসলে <laughs> চুরিটা পরাইতে পারেনি, বিষয়টা দুঃখজনক। তো বান্ধবীকে যখন চুড়ি ঠিকঠাক মতো পরানো হয় না, তো বান্ধবী তখন শাকিল ভাইকে নিয়ে অন্যরকম কথা বলে। তো যাই হোক, দেখি সামনে আগাতে চলেছে, দেখি কি করে তারা। তাদের হুষ্টি নাষ্টি দেখলে আমার খুবই ভালো লাগে। তবে এখানে আরেকটা কথা বলতেই ভুলে গেছি যে আসলে পার্কে গিয়ে অনেক রোমান্টিক বাসন তৈরি করা হয়েছে, তো এগুলো কিন্তু দেখানো সম্ভব না, এগুলো ফোনেই থেকে যাক। তো আমরা যেতটুকু দুষ্টামি করছি অতটুকুই থাক, এর বেশি না, কারণ ভাই বেশি দিলে একটু সমস্যা, কারণ তো বুঝতেই তো পারছেন যে আসলে মেয়ের বাবা মারা দেখলে আমাদেরকে কিন্তু ঝাড়ু দিয়ে পিটাবে। তো যাই হোক, দেখতেই পারছেন যে আমরা পার্ক থেকে চলে আসলাম। তো এখন আমরা চলে যাব। তো এই ছিল আজকের ভিডিওটা মোটামুটি আর কি। তো ভালো লাগলে অবশ্যই লাইক করো, চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো, ফেসবুক থেকে দেখলে অবশ্যই ফলো করে দেখো। পরবর্তী ভিডিওতে ভালো থাকো, সুস্থ রাখো, ভালো রাখো তোমার চারপাশ।